ঝালকাঠি সদর উপজেলা তরুণ দলের অফিসের শুভ উদ্বোধন সম্পন্ন। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের ঝালকাঠি সদর উপজেলা শাখা অফিসের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। এগারো এপ্রিল শুক্রবার আসরবাদ ঝালকাঠি জেলা নবগ্রাম রোডস্থ নিজস্ব শাখা অফিস চালু করা হয়েছে। শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ইউনুস। দোয়া মোনাজাত শেষে ফিতা কাটা হয়। ফিতা কাটা শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভাটি তরুণ দল সদর উপজেলা শাখার সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম সঞ্চালনা করেন এবং সভাপতিত্ব করেন ঝালকাঠি সদর উপজেলা তরুণ দলের সভাপতি মোহাম্মদ শামসুল আলম নান্না। শুভ উদ্বোধন উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা তরুণ দলের সভাপতি মোহাম্মদ রবিউল আউয়াল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবু সুফিয়ান বরিশাল দক্ষিণ সভাপতি, মাসুদ হোসেন সদর থানা সদস্য সচিব স্বেচ্ছাসেবক দল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপি ও সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা প্রদান করেন তরুণ দলের সহ সভাপতি Mohammad Sohel Sardar. Mohammad Parvez Sikdar, news desk, Bijli T V.